নির্বাচনের পরিবেশ নেই এমন কথা বলে অনেকে খোলা পানিতে মাছ শিকার করতে চাচ্ছে বলে অভিযোগ করেছেন বিএনপি নেতারা। রাজধানীতে এক অনুষ্ঠানে তারা আশা প্রকাশ করেন, অন্তর্বর্তী সরকার ও নির্বাচন কমিশন ফেব্রুয়ারিতে একটি সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা করবে। আর কোনো কিংস পার্টি সৃষ্টি হবে না বলেও প্রত্যাশা তাদের। রাহুল রয়ের রিপোর্ট।
জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের বছর পূর্তিতে নানা আয়োজন করছে বিএনপি। ধানমন্ডিতে শহীদদের স্মরণে ফুটবল টুর্নামেন্ট আয়োজন করে ঢাকা মহানগর উত্তর বিএনপি। টুর্নামেন্ট উদ্বোধন করে বিএনপি ক্ষমতায় গেলে ক্রীড়াঙ্গনকে ঢেলে সাজানোর কথা বলে সুষ্ঠু নির্বাচনের কথাও বলেন বিএনপি নেতারা।
আমরা আশা করব ফেব্রুয়ারি মাসে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন দেবেন এই সরকার। নির্বাচন কমিশন একটি সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করবেন, যাতে জনগণ তাদের মনে ভাবটি প্রকাশ করতে পারে। আমরা সেই সুষ্ঠু নির্বাচনের অপেক্ষায় রইলাম এবং আমরা আশা করি এই সরকার আর কিংস পার্টি সৃষ্টি করবে না।
কেউ কেউ বলছেন নির্বাচনের পরিবেশ নেই, কেন বলছেন?
নির্বাচনের পরিবেশ নেই বলে যারা মন্তব্য করছেন তাদের ভিন্ন উদ্দেশ্য আছে বলে মনে করেন বিএনপি নেতারা।
আপনি এতই পরিবেশবাদী? অনেকেই ঘোলা পানিতে মাছ শিকারের চেষ্টা করছেন। কেউ কেউ বলছেন নির্বাচনের পরিবেশ নেই, কেন বলছেন? রাজনৈতিক সংগ্রাম ত্বরান্বিত করতে হলে তার নির্বাচিত পার্লামেন্ট লাগবে, নির্বাচিত জনপ্রতিনিধি লাগবে, যারা জনগণের কাছে জবাবদিহিতা করবে। সেই নির্বাচনকে আপনারা কৌশলে নানা কথার ফুলঝুরি দিয়ে সেটাকে আপনারা বিলম্ব করাবেন, সেইটাকে আপনারা সমালোচনা করবেন কেন? এর উদ্দেশ্য কি?
আসুন, আমাদের যাদের রক্তের বিনিময়ে আজকে বাংলাদেশ স্বৈরাচার মুক্ত হয়েছি, যাদের জীবনের বিনিময়ে আজকে আমরা স্বৈরাচার মুক্ত হয়েছি, সেই শহীদ পরিবারের পাশে, সেই শহীদদের পাশে আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সবসময় আছেন, সবসময় থাকবেন। আমরা সকলেই আপনাদের পাশে আছি।
বিএনপি নেতারা বলেছেন, আধুনিক বাংলাদেশ গড়ে তোলার লক্ষ্যে কাজ করছেন তারা। Rahul Roy, Channel I, Dhaka.